আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ভাবলাম জুম্মার দিন হিসাবে ছোট্ট একটি ব্লগ বানিয়ে নেই। তো আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন অবশ্যই জানাবেন কমেন্টে। আর জুম্মার দিন কার কীরকম যাচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং দেখেন ঘর থেকে বের হয়ে গেছি, তাই ভাবলাম ছোট্ট একটা ভিডিও শ্যুট করে নেই। তো দেখেন জুম্মার দিন গাড়িগুলো কোনো কোনো দিকে বাইরে যায় না, সবাই ঘরে থাকেন কুয়েতিরা।
هذا هو هذا.
এবং এই যে সামনে একজন মাসরি আছে, সেও মানে জুম্মার নামাজের জন্য রেডি হয়ে বাইরে আস চলে আসছে।
السلام عليكم.
তো দেখেন এখানে বড়ই গাছগুলো অনেক সুন্দর। বর্তমানে কুয়েতে অনেক গরম, তাই সবকিছু শুকিয়ে যায়। তো দেখেন এত সুন্দর সুন্দর ঘর বাড়ি বানিয়ে রাখছে ওরা। তো এই যে আমাদের মসজিদ দেখা যাচ্ছে এখান থেকে আপনারা কি দেখতে পাচ্ছেন। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এবং দেখেন এই যে মসজিদ আমাদের সামনে, তো ওইখান থেকে চারপাশে এখন খালি একদম ফাঁকা জায়গা। দেখেন অনেক সুন্দর একটি খালি জায়গা, কোনো ঘর বাড়ি কিছুই নাই। সামনে একটি মসজিদ রয়েছে, তাই দেখেন মসজিদের দুনো সাইডে রাস্তার দিকে বড়ই গাছ রয়েছে। এই বড়ই গাছের মানে অনেক স্বাদ এই বড়ইগুলো। দেখেন ফুল এসেছে বড়ই গাছে, তবে গরমের জন্য এইগুলো ধরতে পারছে। তো আমার একজন কাশ্মীরের ভাই এসেছেন, ওনার সাথে কথা বলতে বলতে চলে যাচ্ছি মসজিদের দিকে। তো উনি বলতেছেন ভাই অনেক গরম। বললাম কি করবো ভাই, করার মতো কিছুই নাই কুয়েতে যে এত গরম। তো দেখেন মসজিদের চারপাশে এত সুন্দর জায়গা, খালি জায়গা। এই জায়গাতে ঈদের নামাজ পড়া হয় ঈদের দিনে। তো দেখেন কত সুন্দর এই জায়গাগুলো, হ্যাঁ তো অনেক ভালো লাগে। আর চারিদিক থেকে মানুষ আসতেছে নামাজের জন্য, দেখে অনেক সুন্দর লাগে। এবং জুম্মার দিন কাজ করে অনেক লোক আসে, জুম্মার পরে কিন্তু এমন লোক থাকে না মসজিদের দিকে, আগ্রহ থাকে না মানুষের। তো ধীরে ধীরে মসজিদের ভিতরে ঢুকে যাচ্ছি। তো এটা হচ্ছে মসজিদের বাইরের দরজা, আর এটা হলো মসজিদের ভিতরের দরজা। তো দেখেন আপনারা দেখলে অনেক মসজিদের ভিতরটি অবশ্যই দেখানোর চেষ্টা করব, তো সাথে থাকবেন। এই দেখেন মসজিদের অনেক সুন্দর মসজিদটা, অনেক মানুষ ধরে এই দেখবেন এখন একটু খালি দেখা যাচ্ছে, তো একটু পরে সব কিছু ফুল হয়ে যাবে মসজিদে, পুরো ফুল হয়ে যাবে মসজিদের ভিতরটা। তো দেখেন সবাই নামাজ পড়তেছে সুন্নত, তো এর মধ্যে আমি নিজেই নামাজ পড়ে নেব। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং দেখাবো আপনাদেরকে এখানে খুতবা আরম্ভ হয়ে যাবে এই মধ্যেই। তো আপনারা অবশ্যই সাথে থাকবেন, ভিডিওটি খুতবা শুনবেন। জুম্মার সবচেয়ে মেইন হচ্ছে খুতবা।
في هذه التربية. قال تعالى: يا أيها الذين آمنوا لا تخونوا الله والرسول وتخونوا أماناتكم وأنتم تعلمون. وقال تعالى: واعلموا أنما أنما أموالكم وأولادكم فتنة وأن الله عنده أجر عظيم. والله عز وجل أمر عباده المؤمنين أن يؤدوا ما ائتمنهم الله عليه، ومن هذه الأمانات أمانة الأولاد، ومن لم يؤدها بل خانها استحق العقاب من الله، واتصف بأقبح الصفات وهي صفة الخيانة، أعاذنا الله وإياكم منها. عباد الله، إن هؤلاء الأولاد قد جعلهم الله فتنة لكم، فإما أن يكونوا قرة عين لكم في الدنيا والآخرة، وإما أن يكونوا حسرة وندامة في ويوم القيامة. وقد أخبرنا الله سبحانه وتعالى أن الأموال والأولاد مما يبتلى به العبد في الدنيا ومما اللهم لا تدع فينا ولا منا ولا من بيننا شقيا ولا محروما. اللهم خذ الشيطان من بيننا وبلغنا مما يرضيك آمالنا وأحسن خلاصنا وفك أسرنا يا أرحم الراحمين. اللهم انصر الإسلام وأعز المسلمين وأذل الشرك والمشركين وأعل بفضلك كلمتي الحق والدين. اللهم عليك باليهود الغادرين، أي اللهم فيهم عجائب قدرتك فإنهم لا يعجزونك يا رب العالمين. اللهم كن لإخواننا المستضعفين في فلسطين عونا ونصيرا. اللهم اشف مرضاهم وداو جرحاهم وتقبل اللهم شهداءهم. اللهم اجعل هذا البلد آمنا مطمئنا سخاء رخاء وسائر بلاد المسلمين. وآخر دعوانا أن الحمد لله رب العالمين.